কুরবানি শুধুই কি পশু জবাইয়ের উৎসব, নাকি এর পেছনে আছে এক মহান আত্মত্যাগের ইতিহাস, একটি ভালোবাসার গল্প, সৃষ্টিকর্তার প্রতি নিঃশর্ত অনুগত্যের গল্প? আপনি কি জানেন কেন এই কোরবানি আমাদের জীবনের অংশ? হজরত ইব্রাহিম আলাইসালাম আল্লাহর খাঁটি বন্ধু। তিনি যখন স্বপ্নে দেখলেন নিজ হাতে নিজের ছেলে ইসমাইল আলাইসালামকে কোরবানি দিচ্ছেন, এ কেমন পরীক্ষা! সন্তান যাকে এত বছর পর পেয়েছেন তাকেই কোরবানি? কিন্তু ইব্রাহিম আলাইসালাম বললেন, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখছি তোমাকে কোরবানি করছি। আর ইসমাইল আলাইসালাম বললেন, আব্বা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। সূরা আস-সাফাত 102। এটা ছিল আত্মত্যাগের সর্বোচ্চ পরীক্ষা। সেই মুহূর্তে আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়ে দিলেন একটি দুম্বা। ইসমাইল আলাইসালাম রক্ষা পেলেন। আর মানবজাতিকে শেখানো হল, আল্লাহর পথে সবকিছু কোরবানি করতে পারার নামই প্রকৃত ঈমান। আজও আমরা কোরবানি করি, কিন্তু কতজন জানি এই কোরবানি শুধুই মাংস নয়, বরং তা আল্লাহর নিকট পৌঁছায় কেবল তাকওয়ার জন্য। আল্লাহর কাছে পৌঁছায় না পশুর মাংস বা রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ 37। প্রতিটি কোরবানি আমাদের শেখায় আত্মত্যাগ, সহনতি আর আল্লাহর প্রতি অনুগত্য। চলুন শুধু জবাইয়ে সীমাবদ্ধ না থেকে আত্মাকে পরিবর্তন করি, অন্তরকে শুদ্ধ করি। এই কোরবানি হোক আত্মার কোরবানি। নিজের গর্ব, অহংকার, হিংসা এগুলো কোরবানি করি। আল্লাহর সন্তুষ্টি হোক আমাদের একমাত্র লক্ষ্য। আপনি কি প্রস্তুত কুরবানির প্রকৃত শিক্ষা নিয়ে জীবন বদলাতে? তাহলে সাবস্ক্রাইব করুন Sotter Pothik আর ছড়িয়ে দিন এই আলো, যেন সবাই বুঝতে পারে কুরবানি মানেই শুধু মাংস নয়, বরং এটা আত্মত্যাগের এক পবিত্র ঘোষণা।